আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো পৃথিবীতে আমরা যদি ফেসিস্টদের তালিকা দেখি এবং ফেসিস্টদের নাম দেখি, তাহলে এই পর্যন্ত যে আধুনিক যুগের, বর্তমান যুগের বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট কে, এই প্রশ্নটা যদি করা হয় যে গত 100 বছরের মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট কে, স্বৈর শাসককে, ঘৃণ্য জঘন্যতম শাসককে, তাহলে অবশ্যই যেই নামটি আসবে সেটা হচ্ছে এই সুদখোর মোহাম্মদ ইউনূস। কেন সে আধুনিক যুগে বিগত 100 বছরের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফেসিস্ট কেন আমি বলি এবং মানুষ কেন বলে, আসুন দেখি। যে আপনি যদি দেখেন যে বাংলাদেশে সে ক্ষমতায় 5ই আগস্টের পর থেকে, সে ক্ষমতা গ্রহণ করার পর থেকে বাংলাদেশে যেই পরিমাণ মানুষের জীবন সে কেড়ে নিয়েছে, মানুষের ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, এরকম পৃথিবীতে এরকম কোনো নিকৃষ্টতম শাসক আমরা আর দেখি না নিজ দেশের মধ্যে। দেখেন, আপনাকে আমি যদি সাম্প্রতিককালের কতগুলো ঘটনা উদাহরণ যদি আপনার সামনে তুলে দেখি, তাহলে আপনি তার আসল চরিত্রটা পাবেন এবং তার সাথে এরকম নিকৃষ্টতম শাসকের পরিচয় আর আপনি দ্বিতীয়টা পাবেন না। ফর এক্সাম্পল আমি যদি বলি যে দেখেন যে বাংলাদেশে যেই কাজটি হয়েছে সাম্প্রতিককালে, যে Prothom Alo, ডেইলি স্টার, এই দুটি বাংলাদেশের প্রথম সারির দুটি পত্রিকা, এবং যে পত্রিকাটি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আওয়ামী লীগের যাচ্ছে তাই সমালোচনা করেছে, Sheikh Hasina সমালোচনা করেছে, উনি Sheikh Hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন ওনার সমালোচনা করেছে। কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা সরকারের কেউ কিন্তু Prothom Alo অফিসে বা ডেইলি স্টারের অফিসে কেউ কিন্তু একটি ফুল দিয়েও কিন্তু ঢিল দেয়নি, একটি ফুলও কেউ ছুঁড়ে মারেনি, পাথর তো দূরের কথা। এই সংবাদপত্রের প্রতি আওয়ামী লীগ সরকারের শ্রদ্ধা এরকম ছিল যে একদম মিথ্যা জঘন্যতম সংবাদ প্রকাশের পরেও তাদের বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিন্তু আমরা কি দেখলাম যে 5ই আগস্টের পরে এই গত পরশুদিন যে কাজটি হলো যে বাংলাদেশের দুটি স্বনামধন্য দুটি পত্রিকা, প্রথম সারির দুটি পত্রিকা, প্রথম আলো এবং ডেইলি স্টার, সেই দুটি পত্রিকা অফিসের মধ্যে আগুন দেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন বা আমার শুনছেন, আপনারা কি কেউ বলতে পারবেন যে আপনাদের জীবদ্দশায় বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেছে দেখেছেন বা অন্য কোনো দেশে ঘটেছে এরকম কোনো ঘটনা আপনারা দেখাতে পারবেন, বলতে পারবেন? বলতে পারবেন না। এটা বাংলাদেশে একমাত্র হয়েছে, এটা ইউনূসের তত্ত্বাবধানে হয়েছে, ইউনূস কাজটি করেছে। তো এই পৃথিবীর মধ্যে তাহলে আপনি বলতে পারেন সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের জন্য নিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস। তারপরে এই সংবাদপত্র সহ অন্যান্য আপনি দেখেন যে কতগুলো সাংবাদিক বিনা কারণে, বিনা ওয়ারেন্টে তাদেরকে জেলে ঢুকিয়ে রাখা হয়েছে। আপনার শাকিল আহমেদ, তারপরে তার ওয়াইফ শ্যামল দা সহ, মুজাম্মেল বাবু সহ অসংখ্য সাংবাদিককে, আনিস আলমগীর, যে আনিস আলমগীর বাংলাদেশ আওয়ামী লীগের এবং Sheikh Hasina র একজন সমালোচক, প্রচন্ড পরিমাণ আওয়ামী লীগ বিরোধী ছিলেন এবং সমালোচক ছিলেন, সে আনিস আলমগীরকে টকশোতে কথা বলার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জেলে পাঠানো হয়েছে, তাকে রিমান্ড দেওয়া হয়েছে। তো আপনি কি বাংলাদেশে এর চেয়ে বড় ফেসিস্ট আর কে কাউকে দেখাতে পারবেন? তারপর আপনি যদি দেখেন বাংলাদেশের টিভি চ্যানেলগুলো, পত্রিকাগুলো জোর করে সবগুলো টিভি চ্যানেল, এগুলো পত্রিকাগুলো জোর করে তারা দখল করে নিয়েছে। এই ইউনূসের পরিকল্পনার বাহিরে, জামাতের পরিকল্পনার বাহিরে কোনো নিউজ কেউ প্রকাশ করতে পারে না। মানুষের বাক স্বাধীনতা বলতে বাংলাদেশে যে জিনিসটা সেটা একেবারেই নেই। তো তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট কে? এই সবচেয়ে বড় নিকৃষ্টতম ফেসিস্ট হচ্ছে ইউনূস। আমি আরো কতগুলো উদাহরণ দিয়ে বলি। আচ্ছা, আপনি বলেন তো যে বাংলাদেশের স্বাধীনতার পরে 54 বছরের ইতিহাসে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, কোন দল কি আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল জিয়া রহমানের মাজার কি ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে? বা এরশাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে? দেয় নাই। এমনকি বাংলাদেশ আওয়ামী লীগ জামাতের কোনো বাড়িঘর বা গোলাম আজমের কবরও কিন্তু আওয়ামী লীগ পুড়িয়ে দেয় নাই। তো আজকে কি হয়েছে যে বঙ্গবন্ধুর বাড়িটি, যে ধানমন্ডি 32 নম্বর বাড়িটি কয়েক দফা ভাঙ্গা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছে এই ফ্যাসিস্ট জঙ্গি ইউনূস। তাহলে এই পৃথিবীর তামাম দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম ফ্যাসিস্টের নাম কি? ইউনূস।
তারপরে আপনি যদি বলেন যে মব সন্ত্রাস, বাংলাদেশে যে এই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতার 54 বছরের ভিতরে আপনারা মব সন্ত্রাস, মবতন্ত্র এরকম নামে কোনো তন্ত্র বাংলাদেশে শুনেছেন আগে কখনো? শোনেন নাই। একমাত্র ইউনূস ক্ষমতায় আসার পরে, ইউনূস রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে এই একটা নতুন তন্ত্রের নাম শুনেছেন বাংলাদেশে। আপনারা পৃথিবীতে আপনারা অনেক তন্ত্রের নামই শুনেছেন, গণতন্ত্র, সমাজতন্ত্র, একনায়কতন্ত্র, কিন্তু মবতন্ত্রের নাম আপনারা কিন্তু বাংলাদেশ এই পৃথিবীতে শোনেন নাই। এই প্রথম মবতন্ত্রের জনক হচ্ছে বাংলাদেশে ইউনূস। আপনারা শুনেছেন যে কখনো যে বাংলাদেশে 54 স্বাধীনতা 54 বছরের ইতিহাসে মানুষের এমপিদের, মন্ত্রীদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে, মব করে তাদের বাড়িঘর লুটপাট করতে, আদালতে তার আসামিদের উপরে ডিম নিক্ষেপ করতে, এমপিদের উপরে ডিম নিক্ষেপ করতে, মন্ত্রীদের উপরে ডিম নিক্ষেপ করতে, আদালতে এমপি মন্ত্রীদের গায়ে হাত দিতে আপনারা শুনেছেন? তো নারীদের গায়ে হাত দিতে আপনি শুনেছেন? দেখেছেন বাংলাদেশে? সকল অনেক রাজনৈতিক দলে আসছে, অনেক রাজনৈতিক দল এসেছে গেছে, কিন্তু এই কাজ কিন্তু কেউ করে নাই। কিন্তু ইউনূস বাহিনী এই কাজ করেছে। ডাক্তার দীপুমণি, মমতাজ বেগম, তাদের গায়ে কোর্টের মধ্যে তাদের উপরে ডিম নিক্ষেপ করা হয়েছে, তাদের গায়ে হাত দেওয়া হয়েছে, শারীরিকভাবে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। তো বাংলাদেশে আগে এরকম ধরনের আমাদের জীবদ্দশায় আমরা এরকম ধরনের ঘটনা দেখি নাই, আপনারা কেউ দেখেন নাই। তার মানে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে আপনারা যদি সবচেয়ে জঘন্যতম ফ্যাসিস্ট একজন মানুষের নাম বলেন, তাহলে সেই ফ্যাসিস্টের নাম হচ্ছে ইউনূস, যে বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা হুমকিতে ফেলেছে, ব্যবসা বাণিজ্য হুমকিতে ফেলেছে, মানুষের জীবনযাত্রা হুমকিতে ফেলেছে, মানুষের নারীদের ইজ্জত আজকে হুমকির মুখে, বাংলাদেশটা আজকে হুমকির মুখে। তো তাই আমি বলবো, আপনাদের এই দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, এদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে যে এই দেশটা কি মবতন্ত্রে চলবে, ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের অধীনে চলবে, না গণতন্ত্র ফিরে আসবে। অবশ্যই গণতন্ত্র ফিরে আসবে, এদেশের মানুষ মুক্তি পাবে। আসুন তাই সকলের কাছে অনুরোধ করবো, আজকে আমরা বাংলাদেশে এই মবতন্ত্রকে বিদায় করে, ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসকে বিদায় করে একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে চালু করি। সেই গণতান্ত্রিক যাত্রায় অগ্রযাত্রায় আন্দোলন সকলে শরীক থাকবেন, ইউনূসকে বাংলাদেশ থেকে বিদায় করবেন, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।